আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ইমোতে একটি আইডি খুলবেন, ইমোর অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, সবার প্রথমে আপনাদের ইমোর অ্যাপ্লিকেশানটিকে এখান থেকে ওপেন করতে হবে। ইমোটিকে যখনই ওপেন করবেন তখনই আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখান থেকে এগ্রি অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর এটাকে অ্যালাউ করবেন। অটোমেটিক আপনার নাম্বার নিয়ে নেবেন, নাহলে নাম্বারটি দেওয়ার পর টিক চিহ্নে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করে দেবেন। নাম্বার ঠিক আছে নাকি দেখে নেবেন, তারপর পারমিশন চাইবে, এটাকে আপনার ওকে করবেন। করার পর এখানে আপনাদের কোড আসবে, আপনাদের কলের মাধ্যমে কোড আসবে, আপনার নাম্বারটি যেন সেম মোবাইলে থাকে যে নাম্বারে করছেন, অটোমেটিক আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে কল আসার পর। তারপর এখানে আপনাদের কী বলবে, এখানে ফুল নেম কিন্তু দিতে বলবে। যেহেতু আমি এখানে নামটি দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে আপনাদের যে নামটি ওটা আপনারা অবশ্যই এখান থেকে দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি, আপনার নামটি লিখবেন, আপনার নিজের নাম হতে পারে বা যেই নামে আপনারা খুলছেন সেই নামটি এখানে দেবেন। দেওয়ার পর উপরে দিয়ে টিক চিহ্নে ক্লিক করে দেবেন। এটাতে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের এখানে অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে আপনার ইমোর মধ্যে। ঠিক আপনার এরকমভাবে ইমোতে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তারপর এখানে আপনার প্রোফাইল পিকচার অ্যাড করতে চাইলে করতে পারেন, নাহলে টিক চিহ্নে ক্লিক করে কিন্তু আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর এখানে অ্যালাউ করে দেবেন। এগুলোকে অ্যালাউ করলে পরে কী হবে, আপনাদের ভিডিও কল করার টাইমে কিন্তু কোনো প্রকার সমস্যা কিন্তু আপনার ঘটবে না। এখান থেকে দেখতে পারবেন আপনার ইমোর আইডি কিন্তু এরকমভাবে খুলে যাবে। ইমো আইডি কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি, মাত্র 1 মিনিটের মধ্যে কীভাবে খুলবেন সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এইগুলো আসলে পরে আপনি এখান থেকে কী করবেন, ক্যান্সেল করবেন। যেগুলো আপনাদের ইনভাইট করতে বলছে এগুলো কোনো কিছু করার দরকার নেই। ঠিক আপনারা এরকমভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা আমি এখানে।